শুভেন্দু অধিকারী এই বোকাচোদা এক নম্বর, একদম এক নম্বর। এটা এই যদি চোপড়া থানায় একবার আসে, ওর আমরা ব্যবস্থা নেব, ভালো করে ব্যবস্থা নেব। এই বোকা।
এটার প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটা স্পষ্ট ভোট কেড়ে নেওয়ার চক্রান্ত। SIR নোটিশের নামে বিজেপি আর নির্বাচন কমিশন মিলিয়ে সাধারণ মানুষের উপর নামিয়ে এনেছে ভয় আর হয়রানি রাজনীতি। অভিযোগ একটাই, মুসলিমদের কাছে বেছে বেছে নিশানা করা হচ্ছে। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া পরিকল্পিত নীলনকশা বাস্তবায়ন চলছে। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায়। যাদের ভোটার কার্ড আছে, যারা বছরের পর বছর ভোট দিয়ে আসছেন, আজ তারাই নোটিশ পেয়ে প্রশ্নের মুখে। আমরা কি দেশের নাগরিক নই? নথি দেখালেও নোটিশ, না দেখালেও নোটিশ, এটা কি গণতন্ত্র? এলাকাবাসীদের স্পষ্ট অভিযোগ, এই SIR কোনো যাচাই নয়, এটা ধর্মের ভিত্তিতে ভোট ছাঁটাইয়ের ষড়যন্ত্র। বিজেপির রাজনৈতিক স্বার্থ রক্ষা করতেই নির্বাচন কমিশনকে সামনে রেখে মাঠে নামানো হয়েছে এই প্রক্রিয়া। প্রশ্ন উঠছে, দেশের সংবিধান কি এখন দলীয় এজেন্ডার অধীন? ভোটাধিকার কি আর সাধারণ মানুষের হাতে নেই? ঘিন্নিগাঁওয়ে আজ যে আগুন জ্বলছে, আগামী দিনে সেই আগুন ছড়িয়ে পড়তে পারে গোটা রাজ্যে। এই লড়াই শুধু একটি গ্রামের নয়, এই লড়াই ভোটাধিকার বাঁচানোর লড়াই।
সমস্যা আপনাদের, এত রাত্রে এখানে রয়েছেন আপনারা?
আমাদের সমস্যা যে এই যে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এরা চক্রান্ত করে আমাদের মুসলমানদের সবাইকে আর কি ফাঁসানোর চক্রান্ত করে আর কি ভোট নেওয়ার, লুট করার জন্য। এটা আমাদের সবার মানে গ্রামের যেগুলো মোটামুটি একটা গ্রামের মধ্যে একটা বুথের মধ্যে 500-600 করে এরকম করে আমাদের চোপড়া ব্লকে 1,05,000 এই বর্তমান হয়েছে, হ্যাঁ, 1,20,000। তার আর এখনও টাইম আছে যে কী হবে না হবে, সবগুলোই মানে মুসলমানের মানে 90% ভোট খতম করবে ওরা, এই চক্রান্ত করতেছে।
কি চাইছেন আপনারা সাধারণ মানুষ?
আমরা চাইছি যে যতই চক্রান্ত করুক, আমরা চেষ্টা করতেছি, কিন্তু এই মোদি আর অমিত শাহ এবারে থাকবে না 26-এ। আমরা যত যত চেষ্টা আমরা ওদেরকে উৎখাত করে দেব।
আপনারা কি রোহিঙ্গা? তারা রোহিঙ্গাদের বাদ দেওয়ার চেষ্টা করছে।
ওরা তো রোহিঙ্গা করছে, এই যে কি যেন বলে এটা, গরুর মাংস খেয়েছিল, কি নাম ওর, শুভেন্দু অধিকারী। এই বোকাচোদা তো এক নম্বর, একদম এক নম্বর। একে এই যদি চোপড়া থানায় একবার আসে, ওর আমরা ব্যবস্থা নেব, ভালো করে ব্যবস্থা নেব। এই বোকাচোদাটা।
এটা কি শুভেন্দুরও চক্রান্ত রয়েছে এখানে?
এক নম্বর শুভেন্দু অধিকারী, এক নম্বর, আমি ডাইরেক্ট বলবো, এক নম্বর শুভেন্দু অধিকারী।
চোপড়া থানার জনগণের গরিব লোকের ঘুম হারাম দিছে, হারাম করে দিছে। তাতে দেখেছে এখানে তৃণমূলের বিধানসভা আমি হিসাবে তার জন্যে এখানে ঘুম হারাম করে দিছে। না, আমি এখানে তাও আমি পশ্চিমবাংলার বাঙ্গালত আমার টিএমসি জিতবে, 200 পার হবে।
এটা কি আপনারা SIR আতঙ্কে রয়েছেন? SIR?
অন্তত লোক তো খুব, জনগণ খুব হাবা হয়েছে।
মানে এরকম কোনোদিন ভুল ভ্রান্তি হয়নি। আমরা তো এখানকার বাসিন্দার, এখানকার নাই, আমার বাপ দাদা সাত পিন পর্যন্ত এখানকার মানুষ। এখন আমার এত অন্যায়, এত এরকম ভুল ভ্রান্তি কেন হচ্ছে?
এটা কি কোনো দিক থেকে মনে হচ্ছে বিজেপি চক্রান্ত করছে?
কোনো দিক থেকে মনে হচ্ছে কোনো বিজেপির চক্রান্ত হচ্ছে। আমরা তো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এত প্রেশান করতেছে মানুষকে, অসহায় হইতেছে মানুষ, এত ছুটাছুটি করতেছি।
এই যে মানে সংখ্যা একটু লোক বেশি হয়ে গেছে, সেজন্য আর কি।
এটা কি মনে হচ্ছে যে নির্বাচন কমিশন মানুষকে হ্যারাসমেন্ট করছে?
হ্যাঁ, 100% হ্যারাসমেন্ট তো এটা।
সে প্রথম দিকে শুভেন্দু অধিকারী বলেছিল যে রোহিঙ্গাদের বের করতে হবে, এবার কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ মুসলমানদের নোটিশ পাঠানো শুরু হয়ে গেল। তবে কি ভারতীয় মুসলমানরা রোহিঙ্গা, নাকি তারা ইচ্ছাকৃতভাবে নোটিশ দিচ্ছে?
ভারতীয় যারা মুসলমান তারা রোহিঙ্গা নয়। এগুলো ওরা রাজনীতির ক্ষেত্রে এইভাবে লোকগুলোকে সাতানোর জন্য, লোকগুলোকে হ্যারাসমেন্ট করার জন্য এগুলো বলছে এবং করছে। এই যে আজকে নোটিশ হচ্ছে, এগুলো নোটিশ হওয়ার কোনো কথা না। সব নাম গ্রাম সবই ঠিক আছে। তারপরেও দেখলাম যে আমার গ্রামে মাত্র 13 জনের নোটিশ আসলো, আগে ফেরত আসলো, এখন দেখছি আবার 400। কী ভুলটা হয়েছে, কোথায় ভুলটা? ভুল তো কিছুই পাচ্ছি না, কিছুই দেখা যাচ্ছে না, কোন জায়গায় ভুল?
এটা কি কোনো দিক থেকে মনে হচ্ছে বিজেপি চক্রান্ত করছে?
একেবারে সম্পূর্ণ চক্রান্ত, এখানে নিঃসন্দেহ, এখানে সন্দেহ নেই।
চক্রান্তের কি জবাব দেবে বাংলার মানুষ? আপনারা দেবেন চক্রান্তের জবাব?
অবশ্যই দিবে, কেন দিবে না? মানুষ এত হ্যারাসমেন্ট হওয়ার পরে যদি জবাব না দেয়, তাহলে তো মানুষের আর মানুষত্ব নেই।
আপনার নাম বলবেন? আপনার নাম?
নজরুল ইসলাম।